তাকে আপনি সাধারণ জনগণ দিয়ে আপনি জুতার বাড়ি তার মাথা গালে বাড়ি দিতে চেয়েছেন। আপনাকে জাতির কাছে আপনাকে ক্ষমা চাওয়া দরকার। আপনি জাতির কাছে ক্ষমা চান, আপনাকে ক্ষমা চাইতে হবে। আপনি একজন ওলামা ইকরামের সম্মানকে খাটো করেছেন। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আমরা ইদানিং বাংলাদেশে ইসলামিক স্কলার আমাদের শায়েখ আহমদুল্লাহ সাহেব কোনো এক আলোচনা করতে গিয়ে তিনি এইভাবে আলোচনাটা করেছিলেন যে বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন 40 বৎসর পরে। 40 বৎসরের আগে তিনি নবী ছিলেন না। এই কথার পরিপ্রেক্ষিতে আর একজন ইসলামিক আলোচক, তিনি ভাই আমাদের জনপ্রতিনিধি, তিনি আমাদের ইসলামিক আলোচক, তিনি আরেকজন জনপ্রিয়তা বক্তা জনাব গিয়াসউদ্দিন তাহেরী ভাই, তেনার প্রতিবাদ করে তিনি এইভাবে আলোচনা করেছেন যে এই আলোচনার পরিপ্রেক্ষিতে তিনি বলেছেন শায়েখ আহমদুল্লাহ যদি লাইফে এসে যদি এটা যদি ভুল না স্বীকার করে তাহলে 24 ঘন্টার মধ্যে তাকে মামলা দিবেন তার বিরুদ্ধে, তাকে আলটিমেটাম দিয়েছেন। আমি আমার ভাই তাহেরী ভাইয়ের প্রতি আমার আহ্বান, আপনি এই প্রতিবাদের জন্য একজন ইসলামিক স্কলারকে আপনি 24 ঘন্টা আলটিমেটাম দিলেন, ভালো কথা। আপনি যুগে যুগে ইসলামের ইমামদের ওলামাই কেরামদের ইখতিলাফ আছে, ছিল, কেয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু আমার প্রশ্ন হলো, ভাই তাহেরী, আপনিও একজন ইসলামের দায়ী, শায়েখ আহমদুল্লাহ একজন ইসলামের দায়ী। আমরা সবাই দিনের কথা বলি, এটা আমাদের আল্লাহ তাআলা এই দায়িত্বটুকু আমাদের দিয়েছেন, ওলামাই কেরামের দায়িত্ব। এই জন্য তো আল্লাহ তাআলা আমাদের সম্মান, আমাদের মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা বলেছেন আমি ওলামাই কেরামদেরকে তো এই জন্যই তাদেরকে সম্মান বৃদ্ধি করেছি যে তারা দিনের কথা বলে, দিনের দায়িত্বের কথা বলে। আমি আমার তাহেরী ভাইকে এইটুকুই বলবো যে এদেশে ইসলামিক বিদ্বেষী যারা ইসলামের বিরোধিতা কথা বলে, কোরআনের বিরোধিতা করে, রসুলের দুশ্মনী করে, আল্লাহর দুশ্মনী করে, আল্লাহর দিন কায়েমে যারা বাধা দেয়, আল্লাহর দিনের জন্য যারা অনেক দুশ্মনী করে, তাদের বিরুদ্ধে তো আপনি একদিনও লাইফে এসেলেন না, তাদের বিরুদ্ধে তো আলটিমেটাম দিলেন না। এই ছোটোখাটো একটা আলোচনার বিষয় নিয়ে আপনি আলটিমেটাম দিলেন শায়েখ আহমদুল্লাহকে। আপনাকে বলি ভাই, কাদা দিয়ে খেলা করলে, কাদা নিয়ে খেলা করলে নিজের শরীরেও কাদা লাগে। আমি বাংলাদেশের সকল ইসলামিক আলোচকদের প্রতি আমার অনুরোধ রইল, আপনারা কেউ কাদা নিয়ে খেলবেন না, নিজের শরীরে কাদা লাগবে, উপরে থু ছিটাইলে নিজের শরীরে থু পড়বে। এজন্য আমি সকল ইসলামিক স্কলারদের কাছে আমার অনুরোধ, আপনারা ইসলামের আলোচনা করেন, দিনের দাওয়াত দেন। এই বাংলাদেশে অনেক ইসলামের কথা বলেন, মানুষদেরকে নামাজের আহ্বান করেন, বাবা মায়ের প্রতি খেদমতের আহ্বান করেন, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, ইসলামের দুশ্মনী যারা করে তাদের বিরুদ্ধে কথা বলেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, মানুষদেরকে ইসলামের দায়ী, ইসলামের সঠিক পথে দাওয়াত দেন। এই কোরআনের কথাগুলোর, কোরআনের মাঠগুলোকে আপনারা নষ্ট করবেন না, এই কোরআনের মঞ্চগুলোকে আপনারা কলঙ্কিত করবেন না। আমি আমার তাহিরি ভাইকে বলবো, আপনার ছোটোখাটো আপনারও বদনাম আছে, আমরা বিভিন্ন মাহফিলগুলোতে দেখি আপনি জিকির আজগার নিয়ে, আপনি আপনার ইসলামিক কোরআনের মাহফিলগুলোতে আপনি এই ঢেলে দেব, এই বিভিন্ন কৌতূহল করেন আপনি জনগণকে আনন্দ দিবার জন্য। আপনি কি কোনোদিন কমেন্ট পড়েছেন যে আপনাকে কমেন্টে কত মানুষ নানা ধরনের টল করে, আপনাকে নিয়ে গালিগালাজ করে? যাকে নিয়ে আপনি প্রতিবাদ করলেন তিনি বাংলাদেশের ইসলামিক স্কলার, বাংলাদেশের অন্যতম শায়েখ আহমদুল্লাহ, যিনি বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, ওলামাই কেরামদের হৃদয়ের স্পন্দন, তিনি একজন উঁচু লেভেলের আলেম। আমি এইটুকু বলবো যে সকল আলেমদের আলোচনা করতে গিয়ে দু চারটা কথা এদিক ওদিক ভুল হতেই পারে, সেটা ইখতিলাফ থাকতে পারে, সেটা ওলামাই কেরামের কথা, ওলামাই কেরামদেরকেই আমাদেরকে সংশোধন করে নিতে হবে। আপনাকে আমি এইটুকুই বলবো, আপনি এই প্রতিবাদ করতে গিয়ে, আপনি একটা কোনো মাহফিল করতে গিয়ে যখন আহমদুল্লাহর বিরুদ্ধে আপনি কথা বলেছেন, আপনার মাহফিল থেকে একজন শ্রোতা স্লোগান দিয়েছিলেন, আহমদুল্লাহর গালে গালে জুতা মারো তালে তালে। আপনি একজন ইসলামিক দায়ী, একজন আলেমের গালে একজন সাধারণ মানুষ তালে তালে জুতা মারতে চায়, আপনি প্রতিবাদ করলেন না, আপনার জন্য আমার ঘৃণা হয়। আপনি কেমন আলেম? একজন আলেমকে সাধারণ মানুষ জুতার গালি দিবে, জুতার বাড়ি দিবে, আর আপনি সেটার প্রতিবাদ করলেন না। আপনি যদি সেখানে প্রতিবাদ করতেন তাহলে আপনি জাতির কাছে বড় হতে পারতেন। আমার সবার প্রতি অনুরোধ, আমি ইসলামিক সকল আলোচকদের প্রতি আমার অনুরোধ, কেউ কাউকে খাটো করার চেষ্টা করবেন না। মানুষকে সম্মান দিতে শিখুন। মানুষের সম্মান আপনি দেবেন, আল্লাহ আপনার সম্মানের মাকামকে বাড়িয়ে দিবে। নবীর একজন সাহাবী, নাম তার হাবশির কালো বেলাল, মসজিদে নববীর তিনি ছিলেন একজন মুয়াজ্জিন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসার পর বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল, আমি যখন মেরাজের রজনীতে আল্লাহ তাআলা আমাকে জান্নাতে নিয়ে গিয়েছিলেন, আমি একাই বিশাল জান্নাতে হাঁটতে ভয় পাচ্ছিলাম। আমি একজন বন্ধু খুঁজছিলাম যে আমার একজন বন্ধুর দরকার। বেলাল, জান্নাতের ভিতরে মনে হচ্ছিল যে তুমি বেলাল আমার আশেপাশে আসো। সুবহানাল্লাহি বিহামদিহি। আমি হযরত বেলালকে প্রশ্ন করলাম, বেলাল তুমি কি আমল করো যে তুমি রাত্রে ঘুমাইলে তুমি স্বপ্নের যোগে তোমার আত্মাটা আল্লাহর জান্নাতে যায়? হাবশির কালো বেলাল চোখের পানি ছেড়ে দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোনো মূল্য নেই, আমার কোনো দাম নেই, আমার গোটা শরীরের চেহারা কালো, আমার বংশ নেই, আমার লেখাপড়া নেই, আমার টাকা নেই, আমার পোশাকপাতি নেই, আমার কোনো পরিচয় ছিল না। রহমাতুল্লিল আলামিন সব কিছুই আপনার ওসিলায়, আপনার কাছে কালেমা পড়ার পর, মুসলমান হওয়ার পর থেকে আল্লাহ তাআলা আমাকে এত সম্মান দিয়েছেন। শুধু তাই নয়, বিশ্ব নবী একবার হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদে নববীর মুয়াজ্জিন থেকে 3 দিনের জন্য তাকে স্থগিত করেছেন, তাকে আজান দিতে নিষেধ করেছেন। 3 দিনের পর হজরতে জিব্রাইল আলাইহিস সালাতু সালামের মাধ্যমে আল্লাহ তাআলা জিব্রাইলকে জানিয়ে দিলেন, জিব্রাইল আমার বন্ধুকে সালাম দাও আর বলো যে 3 দিন থেকে মসজিদে নববীর ভিতরে আজান হচ্ছে না। আল্লাহর নবীকে যখন এই কথা বলল, জিব্রাইলকে আমার নবী ডাক দিয়ে বলে, জিব্রাইল আমি রাসূল ইমামতি করতেছি, আজান হচ্ছে, কে বলে আজান হয় না? জিব্রাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজান হচ্ছে ঠিক, তবে এই মুয়াজ্জিনের আজান আল্লাহর আরশে পৌঁছে না, হযরতে বেলালের আজান আল্লাহর আরশে পৌঁছে। আপনি বেলালকে মসজিদে নববীর আবারও মুয়াজ্জিন বানিয়ে দেন। এই তো হলো বেলালের সম্মান। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আল্লাহর রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, বেলাল, এত সম্মান আল্লাহ তাআলা তোমাকে দিল, কি নেক আমল করো? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেই দিন থেকে কালেমা পড়ে মুসলমান হয়েছি ওই দিন থেকে আমার জীবনে দুটি কাজ আমি আজ পর্যন্ত বন্ধ করিনি। নাম্বার 1, আমি সবথেকে নিজেকে ছোট মনে করি, নিজেকে সবথেকে নগণ্য জঘন্য মনে করি, নিজেকে সবথেকে পাপিষ্ঠ মনে করি, নিজেকে সবথেকে আমি সবথেকে কম জাননেওয়ালা মনে করি। নিজেকে নিজেকে যারা ছোট মনে করবেন, মালিকের কাছে আল্লাহ তাআলা তার সম্মান বাড়িয়ে দিবেন। এজন্য কেউ কাউকে ছোট করবেন না, কেউ কাউকে খাটো করবেন না। এই কোরআনের মাহফিলে, এই কোরআনের ময়দানে যারা আপনারা খেদমত করতেছেন, জাতির উদ্দেশ্যে, সকলের উদ্দেশ্যে, আমি সকল ইসলামিক স্কলার ভাইদের উদ্দেশ্যে আমি একটাই অনুরোধ করব, আপনারা দিনের দাওয়াত পৌঁছান, বেনামাজিদেরকে নামাজের জন্য আহ্বান করেন, পিতামাতার যারা খেদমত করে না পিতামাতার সম্মান করার জন্য আহ্বান করেন, যারা দেশ ও জাতির দুশ্মন তাদেরকে দেশ ও জাতির প্রেমিক হওয়ার আহ্বান করেন, যারা ইসলামের বিদ্বেষী কথা বলে তাদের মোকাবেলা করেন। আপনারা এই সমস্ত দিনের দাওয়াত দেন, এটাই আপনার ইখলাস হতে হবে। কোরআনের মাহফিলগুলোকে, এই মঞ্চগুলোকে আপনারা নষ্ট করবেন না, এই মঞ্চগুলোকে আপনারা কলঙ্কিত করবেন না, গান বাজনা দিয়ে এই মাহফিলগুলোকে নষ্ট করবেন না, গীত দিয়ে নষ্ট করবেন না, এইরকম আজে বাজে কথা দিয়ে জনগণকে আনন্দ দিয়ে এই মঞ্চগুলোকে নষ্ট করবেন না। এই মঞ্চগুলো অনেক দামি মঞ্চ। এই মঞ্চে আপনার আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মঞ্চগুলোর মধ্যে কোরআনের কথা বলছেন, মানুষদেরকে দাওয়াত দিয়েছেন।
বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দায়িত্বটুকু তো ওলামায়ে কেরামের। এই জন্য তো আল্লাহর রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়াররিসু দিনারান ওয়ালা দিরহামা। হযরত উলামায়ে কেরাম আপনারা হচ্ছেন নায়েবে রসুল। নায়েবে রসুলদের কোনোদিন এই কাজ মানায় না, অন্যের অপবাদ করা, অন্যকে গালি দেওয়া, অন্যের অপবাদ জনগণের সামনে খাটো করা, জনগণ সাধারণ জনগণ হযরত ওলামায়ে কেরামের গালে জুতা মারবে, এটা বরদাস্ত করবে না। বাংলাদেশের কোনো মুসলমান এটাকে বরদাস্ত করবেন না। আমি তাহিরি ভাইকে বলবো, আপনার সামনে আহমদুল্লাহ সাহেবের গালে জুতা মারতে চায়, আপনি প্রতিবাদ করলেন না, এটা আপনার জন্য একটি সব থেকে জঘন্যতম একটা পরিচয় দিলেন। আপনার সামনে একজন ইসলামের বিশিষ্ট দায়ী, যিনি ইসলামিক স্কলার, যিনি বাংলাদেশের 18 কোটি মানুষের স্পন্দন, যিনি ওলামায়ে কেরামদের মাথার তাজ, তাকে আপনি সাধারণ জনগণ দিয়ে আপনি জুতার বাড়ি তার মাথা গালে বাড়ি দিতে চেয়েছেন। আপনাকে জাতির কাছে আপনাকে ক্ষমা চাওয়া দরকার। আপনি জাতির কাছে ক্ষমা চান, আপনাকে ক্ষমা চাইতে হবে। আপনি একজন ওলামায়ে কেরামের সম্মানকে খাটো করেছেন। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আমি বাংলাদেশের সকল ইসলামিক স্কলারদের প্রতি আমার অনুরোধ, এই মঞ্চগুলোকে আপনারা হেফাজত করবেন, এই মঞ্চগুলোকে আপনারা কেউ নষ্ট করবেন না। আজ বাংলাদেশ, আজকে আপনারা দিনের দাওয়াত দিচ্ছেন, ভালো কথা। দিনের দাওয়াত দিতে গিয়ে আপনারা কত সম্মানিত হচ্ছেন, কত হাদিয়া পাচ্ছেন, কত খাবার পাচ্ছেন, অথচ বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কালেমার দাওয়াত দিতে গিয়ে তায়েফের ময়দানে রক্তাক্ত হয়ে বেহুশ হয়ে পড়েছিলেন, ওহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ হয়েছেন। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের কালেমার দাওয়াত দিতে গিয়ে মক্কা থেকে বিতাড়িত হয়েছেন। মক্কার নিজের লোকেরা আল্লাহর রসুলকে মারার জন্য ষড়যন্ত্র করেছেন। আল্লাহর রসুলের নিজের আপন চাচি আবু লাহাব, আবু লাহাবের স্ত্রী নিজে হত্যা করার জন্য প্রচেষ্টা চালাইছেন। আমি সকলের প্রতি অনুরোধ করব, আজকে যে কালেমার দাওয়াত দিতে গিয়ে আপনি হাদিয়া পাচ্ছেন, যেই কালেমার দাওয়াত দিতে গিয়ে আজকে টাকা পাচ্ছেন, খাবার পাচ্ছেন, আজকে জনগণের কাছে ফুলের মালা পাচ্ছেন, অথচ একই কালেমার দাওয়াত দিতে গিয়ে আল্লাহর রসুলের পাথরের আঘাত খেতে হয়েছে, দান দান মোবারক পড়তে হয়েছে, রক্ত জমিনের মধ্যে পড়তে হয়েছে। আপনি কিসের কালেমার দাওয়াত দেন? আপনাকে স্বীকার করতে হবে, দিনের দায়ী যারা আপনারা, দিনের হক কথা বলা আমাদের সকলের দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের হক কথা বলার তৌফিক দান করুন।